বনে বনে কাটি কাঠ, দুঃখে আমার জীবন, জীবন এত কষ্টে।
মুকুল ভাই না রে?
হ্যাঁ ভাই।
তোর এই অবস্থা কেরে? তুই না ঢাকায় ব্যবসা করতি?
চাঁদাবাজের যে জ্বালা, ব্যবসা করতে পারলাম না রে। বনে বনে কাঠ কাটতেছি।
আমিও মনে পারবো না রে ব্যবসা করতে, চাঁদাবাজের যে জ্বালা, আমারও মনে হয় ব্যবসা ছাইরা দিয়ে আয় পড়তে হইব রে।
গ্রামের লোকজন অনেক অভিযোগ করতেছে, জঙ্গলে নাকি গাছগুলা কাটা পড়তেছে। চলেন তো দেখি একটু কি অবস্থা।
চলেন তাহলে একটু ঘুরে আসি, দেখে আসি।
তোর এই বনের গাছ কাইটা সংসার চলে?
গরিবের আবার ভাই সংসার, পন্তা আনতে নুন ফুরায়।
কিরে, এখানে গাছ কাটছে কে?
এই যে স্যার, আমি বলছিলাম না, গ্রামের লোক অভিযোগ করতেছে, এই যে এরা মনে হয় কাটে গাছগুলা।
কে গাছ কাটছে?
স্যার, আমি কাটছি।
এই, তুমি জানো না গাছ কাটা দণ্ডনীয় অপরাধ?
জানি স্যার।
তোদের কারণেই আজকে এই বনের এই অবস্থা, তোদের কারণেই আজকে দেশের এই অবস্থা। এই, কয়টা গাছ লাগাইছোস? গাছ যে কাটছো, দুইটা গাছ লাগাইছো?
স্যার, এটা দিয়ে আমার সংসার চলাই স্যার।
সংসার চালাও ঠিক আছে, কিন্তু গাছ কাটা তো যাবে না।
গাছ একটা হলো দেশের সম্পদ, প্রাকৃতিক সৌন্দর্য। আপনার সৌন্দর্য কেন নষ্ট করতেছেন?
আপনি যে গাছটা যে কাটছেন, এটা কি আপনি অপরাধ স্বীকার করেন?
হ্যাঁ স্যার, আমি অপরাধ স্বীকার করি।
এইরকম অপরাধ আরো করবেন?
না স্যার, আমি আর অপরাধ করব না।
এরকম আর যেন অপরাধ না হয়, যদি হয় তাহলে কিন্তু আমি সরকারকে জানাতে বাধ্য থাকবো। আর নেক্সট টাইম যেন আপনাদের এই জঙ্গলের ভিতরে দেখি না।
স্যার, আমি ভুল করছি, গাছ কাটছি, আমারে মাফ করে দেন, আমি আর কাটবো না স্যার।
ঠিক আছে, যাও। এই যান।
এই যান।
যান, আর যেন জঙ্গলের মধ্যে না দেখি, যান।
আর কোনোদিন।
প্রিয় গাইস, এদের মতো কেউ গাছ কাটেন না, গাছ লাগান, পরিবেশ
পরিবেশ বাঁচান।
আর সন্তানকে স্কুলে পাঠান।